আমার অফিসে গেছে 7:20-এ ফোন দিছে, ফোন দিয়ে জিজ্ঞেস করলো যে শ্যাম ভাই আপনি কোথায়? তাহলে আমি বললাম আমি অফিসে আছি। কয় বের হইবেন? আমি বললাম হ্যাঁ বের হমো, মোবাইল চার্জ নেই, চার্জ দিচ্ছি। পরে জিজ্ঞেস করলাম তুমি কই? কয় আমি অফিসে আছি, ঘুমাইছিলাম তো হাত মুখ ধুইয়া বাইরে আইতাছি। তখন ও হাত মুখ ধুইয়া বের হইয়া আমার অফিসে আবার গেছে। যাওয়ার পরে 5-7 মিনিট বসছে, কথা বললাম, এটা এই সিগারেট খাওয়ার পরে আমরা দুইজন একসাথে বের হয়ে আসছি। এই রোডের মাথায় আসছি, এই মুহূর্তে ভিতর থেকে একটা লোক বের হইছে, আর ওরা 7-8 6 জন আর একটা মহিলা, এরা ওই লোকটাকে এই ধাওয়া দিচ্ছে অস্ত্র বাইর করে, দেশীয় অস্ত্র। ওই মুহূর্তে ও ছিল আমার সাথে, তা ও আমার একটু আপ ডাউন, ও আগে দৌড় দিছে, আমি দৌড় দিছি আর একদিকে, ও দৌড় দিছে ওদের পিছনে আর আমি দৌড় দিছি আর একদিকে, যে আমার পিছনে তো লোক আছে অগো। তখন আমি ভাবছি যে আমাকেও মনে হয় অ্যাটাক করতে পারে, আমি দৌড় দিছি আর একদিকে আর ও দৌড় দিছে অগো পিছনে। এই জন্য পরে আর কি যাই দেখি দোকানের মধ্যে ওরে কোপাচ্ছে। কিছুক্ষণ পরে 3 মিনিট লাগছে, 3 মিনিট। ধন্যবাদ।
তখন কি বাঁচানোর চেষ্টা করেছিলেন বা কাউকে
আমি চেষ্টা করছি, পুলিশ প্রশাসনে খুঁজছি, পাই নাই। লাস্টে ওসিকে ফোন করছি আমি, ওসিকে ফোন দেওয়ার পরে পুলিশ এসেছে।
যে ভিডিওটা ভাইরাল হয়েছে ওই ঘটনার সাথে এটা
এটা কোনো কিছু না, এটা
সেটা জানেন? না না, আপনার এই সহকর্মী নিহতের বিষয়ে আপনি আসলে
আরেকটা ইনসিডেন্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের এই সহকর্মী নিহত হওয়ার বিষয়ে যে ঘটনাটা ঘটেছে এই চান্দনা চৌরাস্তাতে, আমি তীব্র নিন্দা জানাচ্ছি।
উপস্থিত প্রতিনিধিগণ এবং আমার প্রিয় সংবাদকর্মী ভাইয়েরা, আজকে এখানে এবং আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ,
পাশাপাশি যে তুহিন অত্যন্ত ভালো একটা গণমাধ্যম কর্মী ছিল, ও অত্যন্ত ভালো লেখনী ছিল, তার ক্ষুরধার লেখনী ছিল, পাশাপাশি ও সত্যের পক্ষে কাজ করত।
আজকে আমরা এখানে আসাদুজ্জামান তুহিন যে নির্ভীক ভাবে সাংবাদিকতা করতে গিয়ে তার দায়িত্ব পালন করতে গিয়ে গতকালকে নির্মমভাবে নিহত হয়েছেন,
যে ঘটনাটা ঘটেছে গতকালকে, সে চান্দনা চৌরাস্তাতে ছিনতাইকারীরা যে একটা লোককে পাকড়াও করেছে, ওই ফুটেজটা ধারণ করতে চেয়েছিল আসাদুজ্জামান তুহিন, কিন্তু ফুটেজটা ধারণ করার পরে ছিনতাইকারী তাকে দেখে ফেলে যে ফুটেজ ধারণ করেছে।
তার জানাজায় এখানে অংশগ্রহণ করতে এসেছি।
এই ফুটেজ ধারণ করাকে কেন্দ্র করে তাকে দৌড়ায় নিয়ে এসে রোলের চায়ের দোকানে এসে কুপিয়ে হত্যা করে ছিনতাইকারীরা।
আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং তাকে শহীদের মর্যাদা দান করেন
এছাড়া আমার সঙ্গে একদিন এই ধরনের একটা ঘটনা ঘটেছিল ফ্লাইওভারের উপরে। আমি যাচ্ছিলাম বাইকে করে, ছিনতাইকারী আমার উপরে পাকড়াও করেছিল, আমি একটা ছবি তুলতে গিয়েছিলাম, ওরা চাপাটি নিয়ে আমাকে কোপাতে এসেছিল।
এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি।
পরে গাড়ি থেকে অনেকজন লোক, ড্রাইভাররা নেমে আসে, তখন তারা পালিয়ে যায়।
আমরা আজকে বলে দিতে চাই যে গাজীপুর সহ গতকালকে আরো কিছু হত্যাকাণ্ড ঘটেছে, আপনারা জানেন, মৌলভীবাজারে, ঝিনাইদহে।
ওখানে আমি আমাকে সেভ করতে পেরেছিলাম ওই সময়। এরপরে কিন্তু আমি পুলিশকে অবগত করেছিলাম এই বিষয়টা, চান্দনা চৌরাস্তার এই বিষয়টা যেন তারা একটু দেখভাল করে যে চান্দনা চৌরাস্তাতে ছিনতাইকারীর সংখ্যাটা বেড়ে গেছে।
এই বাংলাদেশে যে অস্থির পরিবেশ চলছে
কি দাবি জানাচ্ছেন এই বিষয়ে?
5ই অগস্টের পর থেকে,
এই তুহিন হত্যার যে বিষয়টা রয়েছে, বিষয়ে আমরা সর্বোচ্চ শাস্তি দাবি করছি।
আমাদের সমাজের এবং সকল ফ্যাসিবাদ বিরোধী যারা রাজনৈতিক শক্তিগুলো আছে, রাজনৈতিক দলগুলো আছে, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের সমাজকে রক্ষা করতে হবে এবং এ ধরনের ছিনতাই এবং
তাদেরকে যেন অনতিবিলম্বে দ্রুত বিচার ট্রাইব্যুনালে এনে তাদের শাস্তি নিশ্চিত করানো হয়। এটা আমি সরকারের কাছে এবং দেশের কাছে তথা সমগ্র আইন প্রয়োগের সংস্থার কাছে দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে দ্রুত বিচার ট্রাইব্যুনালে এনে সেই বিচারটা দ্রুত সমাধান করা হোক।
যেটা পুলিশ বাহিনী হয়
যারা তার স্ত্রী রয়েছে এবং তার মা আছে, তার ভাইয়েরা আছে, তার বাচ্চাগুলি এতিম হয়েছে। বাচ্চাগুলি যেন সরকারের কাছ থেকে যেন সরকার যেন তাকে অর্থনৈতিকভাবে সহায়তা করে, তাহলে এই বাচ্চাগুলিকে মানুষ করা সম্ভব। আপনার গণমাধ্যম কর্মী, আপনাদেরই সন্তান, আর কিছু বলতে চাই না।
কোথায় নিয়ে যাবেন এখন তার লাশ?
আমি এখন তাকে তার নিজ বাড়ি ময়মনসিংহের ফুলবাড়িয়া, সেখানে আমরা দাফন করব। আসরে নামাজের পরে সেখানে জানাজা করে তাকে দাফন করব। তখনই আমরা তাকে দাফন করে দিয়ে আমরা এখান থেকে ফিরবো।
এখন সর্বশেষ যে খবর, মানে আপডেটটা কি আসলে তদন্তের?
পুলিশ আসলে আপনারা দেখেছেন সিসি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে কারা খুনি।
শাপলা মেনশনের সাথে নাকি এটা কোনো সম্পৃক্ততা নাই?
হ্যাঁ, মালিকানা আছে শুনেছি।
শাপলা মেনশনের যে ভিডিওটা, না না, শাপলা মেনশনের যে ভিডিওটা ছড়াইছে সেই গ্যাংটা নাকি এই আক্রমণ করেনি, শামীম ভাই বললো,
তাই এটা আমি জানি না, এটা তদন্তে প্রমাণিত হবে, এটা আমি জানি না।
মানে এটা অন্য আরেকটা গ্যাং।
কেউ গ্রেপ্তার হয়েছে কিনা?
তবে না, পুলিশ এই পর্যন্ত গ্রেপ্তারের খবর আমার কাছে নেই, গ্রেপ্তার করতে পারিনি। আপনারা সহায়তা করবেন যেন গ্রেপ্তার হয় দ্রুত। ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ।